ব্রেড আমরা কে না খেতে ভালোবাসি, আর যদি হয় এরকম perfect bread. So hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Hafiza kitchen আপনাদের সবাইকে স্বাগত। তো আজ আপনাদের আমি খুব সহজভাবে ব্রেড বানিয়ে দেখাবো। তার জন্য এখানে আমি নিয়েছি ময়দা আর নিয়েছি ইনস্ট্যান্ট ইস্ট। তো ব্রেড বানাতে গেলে তো ইস্ট অবশ্যই প্রয়োজন, ইস্ট ছাড়া তো ব্রেড হবেই না। তো এখানে আমি জল নিয়েছি এক কাপ মতো, যতটা হাতে সহ্য করতে পারে সেরকম তাপে, আর দিয়ে দেবো দেড় চামচ মতো ইস্ট। এখানে দেড় চামচ মতো ইস্ট নিয়েছি, সঙ্গে দিয়ে দেবো এক চামচ সাদা তেল আর দিয়ে দেবো দুই চামচ মতো চিনি। দেওয়ার পর কিছুক্ষণ মিক্স, ভালোভাবে মিক্স করে এটাকে কিছুক্ষণ রেখে দেবো। কিছুক্ষণ বলতে দশ মিনিট রেস্টে রেখে দেবো ইস্টটা অ্যাক্টিভ হওয়ার জন্য। তো দেখুন দশ মিনিট পর ফুল ফিরে এলাম। তো দেখুন এখানে ইস্ট অ্যাক্টিভ হয়ে গেছে। তো এবার কি করতে হবে, এখানে ময়দা নিতে হবে। তো আমি এখানে দেড় কাপ মতো ময়দা নিয়েছি। তো ময়দার মধ্যে আমি দিয়ে দেবো লবণ স্বাদ মতো, আর দিয়ে দেবো সাদা তেল এক চামচ মতো। এবার আমি খুব ভালোভাবে মিক্স করে নেব। তো আমরা তো সবাই ব্রেড পছন্দ করি, আর আমার তো খুবই ভালো লাগে, আমি খাই, মাঝে মধ্যে খাই, আমার ছেলেও খুব ভালোবাসে। তো দেখুন যেই ইস্ট আমি অ্যাক্টিভ রেখেছিলাম সেটাকে আমি দিয়ে খুব ভালোভাবে একটা ডো বানিয়ে নিলাম। এবার এই ডোটা আমি কিছুক্ষণ রেখে দেবো, কিছুক্ষণ বলতে আধা ঘন্টা। আধা ঘন্টা রাখার পর এটা ফুলে একদম ডাবল হয়ে যাবে। তো দেখুন খুব সুন্দরভাবে আমি ময়াম দিয়েছি। তো এখানে ময়াম দেওয়া হয়ে গেছে। এবার আমি রেস্টে রেখে দেব। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আমাদের সকালের নাস্তায় ব্রেড আমরা তো খেয়েই থাকি। তো দেখুন এখানে আমি উপরে একটু তেল দিয়েছি যেন ড্রাই না হয়। তো দেখুন আমি আধা ঘন্টা পর ফিরে এসেছি। তো দেখুন এটা ফুলে একদম ডাবল হয়ে গেছে। এবার হাতের মধ্যে একটু তেল নিয়ে বাতাসগুলো বের করে নেব। তো দেখুন বাতাসগুলো বের করে নিয়েছি। এবার খুব ভালোভাবে একটু ময়াম দিয়ে দেবো। তো দেখুন এখানে মানে দেবে দেবে ময়াম দিচ্ছি আর বাতাসগুলো বের করে নিয়েছি। এবার আমি ডো বানিয়ে নেব। এখানে আমি চারটে ডো বানিয়েছি। তো আপনারা চাইলে ডোটাকে কম বেশি বড় করে নিতে পারেন, বাট আমি যেহেতু এটা বেবি করছি, বেবি ব্রেড করছি, তো তার জন্য একটু ছোট ছোট সাইজ নিয়েছি। তো দেখুন এভাবে আমি সেট করে নিয়েছি। তো দেখুন আমার সবগুলোই হয়ে গেছে। এবার এটাও আমি কিছুক্ষণ রেখে দেব, কিছুক্ষণ বলতে আধা ঘন্টা মতো রেখে দেবো, এটা ফুলে ডাবল হয়ে যাবে। তো এখানে আমি একটা মোল্ড নিয়েছি, কেক মোল্ড নিয়েছি। খুব ভালোভাবে তেল ব্রাশ করে নেব যেন ইজিলি উঠে চলে আসে আর কি, যেন তলায় লেগে না যায়, তার জন্য খুব ভালোভাবে আমি ব্রাশ করে নিয়েছি। এবার আমি ডোগুলো দিয়ে দেব।
তো দেখুন ব্রাশ হয়ে গেছে। তো এই ডো দিয়ে আমি আধা ঘন্টা মতো আবার কিছু রেখে দেব। এটা আধা ঘন্টা পর ফুলে আবার ডাবল হয়ে যাবে। ওপরে আমি তেল ব্রাশ করে দিয়েছি, যেহেতু যেন ড্রাই না হয়ে যায় তার জন্য। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো। তো দেখুন আধা ঘন্টা পর দেখুন এটা ফুলে একদম ডাবল হয়ে গেছে। তো এবার যেটা করতে হবে, তো আমি আবারও তেল ব্রাশ করে নিয়েছি। এবার একটা কড়াই নিয়েছি, কড়াইটাকে আমি প্রি হিট করে নেব। আপনারা চাইলে এটা ওভেনেও করতে পারেন, মাইক্রো ওভেনে করতে পারেন, বাট আমি এটা গ্যাস ওভেনে করেছি। তো আমি তলায় একটা স্ট্যান্ড বসিয়ে নিয়েছি। বসানোর পর আমি একটু হিট করে নিয়েছি। হিট করার পর আমি কেক মোল্ডটা বসিয়ে দেব। মোল্ড বসিয়ে দিয়ে আমি এটা প্রথমে কুড়ি মিনিট বেক করব। এই ছিদ্রটা বন্ধ করে দিয়েছি যেন বাতাসটা না বেরিয়ে যায়, বাতাসটা নয় গরম ভাবটা যেন না বেরিয়ে যায়। তো দেখুন কুড়ি মিনিট পর দেখাচ্ছি, অনেকটাই ফুলে আবার আরও বড় সাইজ হয়ে গেছে। আবার কুড়ি মিনিট পর আসবো। তো দেখুন আরও কুড়ি মিনিট পর আমি আবার দেখাচ্ছি, এটা আমার লেগেছে পঞ্চাশ মিনিট মতো বেক করতে। তো ফাইনালি দেখুন একদম পারফেক্ট বেক হয়ে গেছে। তো একদম কত সুন্দরভাবে ফুলেছে আর কালারটা এত সুন্দর এসেছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা কতটা নরম হয়েছে আর ভিতরটা কতটাই ফ্লাফি হয়েছে, একদম জালি জালি হয়েছে, একদম দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। তো এটা আপনারা বাড়িতে ইজিলি বানিয়ে নিতে পারবেন। আমি যেভাবে বানিয়েছি আপনারা এভাবে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।